বিশ্বের মানচিত্রে এমন কিছু অঞ্চল আছে যেখানে প্রকৃতি তার চূড়ান্ত রূপে বিরাজমান, আর মানুষ সেখানে দাঁড়িয়ে শিহরিত হয়। সেই তালিকায় গোবি মরুভূমি এক অনন্য নাম। এটি শুধুমাত্র বালুময় শুষ্ক এক মরুভূমিই নয়, এটি এক বিস্ময়ের আধার, যেখানে একদিকে ইতিহাসের চিহ্ন ছড়িয়ে আছে তো আরেকদিকে জলবায়ুর অদ্ভুত বৈপরীত্য রচনা করেছে এক ভয়ঙ্কর আবহাওয়া। দিনের বেলায় যেখানে প্রচণ্ড গরম, রাতে সেখানেই কনকনে ঠান্ডা, আর শীতকালে তো তুষারপাত পর্যন্ত হয়। এই মরুভূমির বালির নিচে লুকিয়ে আছে পৃথিবীর অতীত, যেখানে একদিন রাজত্ব করত বিশাল ডাইনোসর। এমনই এক রহস্যময় ভূমিতে আপনাকে স্বাগত, যেখানে ধূলিঝড়ের মাঝেও ইতিহাসের গুঞ্জন শোনা যায়। গোবি এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের পঞ্চম বৃহত্তম মরুভূমি। প্রায় 13 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে থাকা এই মরুভূমির অধিকাংশই মঙ্গোলিয়া এবং চীনের অংশ। এটি সাধারণ মরুভূমির মতো নয়, যেখানে বালির পাহাড় দেখা যায়, বরং এটি পাথুরে এবং ধূলিময় সমভূমি। এখানে সূর্য যখন মধ্য গগনে থাকে তখন ভূমি যেন জ্বলতে থাকে, আর সূর্যাস্তের পরপরই ঠান্ডার ছোবল শুরু হয়। এই ভয়ঙ্কর বৈপরীত্যের মধ্যেও বেঁচে আছে কিছু অদ্ভুত উদ্ভিদ আর প্রাণী, যারা নিজেদের অভিযোজন ক্ষমতা দিয়ে প্রকৃতির কঠিন পরীক্ষায় টিকে আছে। এই মরুভূমিতে তাপমাত্রার তারতম্য চরম পর্যায়ের। গরমকালে এটি ভয়ঙ্কর উত্তপ্ত হয়, তখন এর তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, শীতকালে এখানকার তাপমাত্রা -40 ডিগ্রির নিচে নেমে যায়। মরুভূমিতে শীতকাল কল্পনা করাই কঠিন, তবে গোবি তার ব্যতিক্রম। বরফে ঢেকে যায় এর বেশ কিছু অংশ, আর সেই সময় এর নির্জনতা যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। গোবি মরুভূমি এক রহস্যময় ভূখণ্ড। বিজ্ঞানীরা মনে করেন হাজারো বছর আগে এটি উর্বর অঞ্চল ছিল, যেখানে প্রবাহিত হতো বড় বড় নদী, ছিল ঘন সবুজ বনাঞ্চল। কিন্তু ক্রমাগত জলবায়ুর পরিবর্তনের ফলে এটি আজ এক শুষ্ক নিষ্প্রাণ ভূমিতে পরিণত হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো, এখানকার মাটির নিচে এখনও জলের চিহ্ন পাওয়া যায়, যা প্রমাণ করে একসময় এখানে প্রাণের স্পন্দন ছিল। এই মরুভূমি কেবল তার জলবায়ুর জন্যই নয়, বরং ইতিহাসের জন্যেও গুরুত্বপূর্ণ। 1920-র দশকে রয় চ্যাপম্যান অ্যান্ড্রুজের নেতৃত্বে এক অভিযানে এখানে প্রথম ডাইনোসরের ডিমের জীবাশ্ম আবিষ্কৃত হয়। এটি ছিল এক যুগান্তকারী সন্ধান, যা প্রমাণ করে যে এই ভূমিতে একসময় বিশাল ডাইনোসরদের রাজত্ব ছিল। এখানকার বিখ্যাত ফ্লেমিং ক্লিফস নামক জায়গাতে পাওয়া গেছে অগণিত জীবাশ্ম, যা আজও গবেষকদের বিস্ময়ে আচ্ছন্ন করে রাখে। গোবির সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো ধূলিঝড়। প্রচণ্ড বেগে ধুলোমাটি যখন বাতাসে ছড়িয়ে পড়ে তখন কয়েক মিটার দূরের জিনিসকেও দেখা যায় না। এই ধূলিঝড় এতটাই শক্তিশালী যে তা মাঝে মধ্যে চীনের দূরবর্তী শহরগুলোতেও পৌঁছে যায়। এমন সময় পথিকরা দিক হারিয়ে ফেলে, আবার কখনো কখনো জীবন হারানোর ঘটনাও ঘটে। তবে শুধু ধূলিঝড়ই নয়, এখানে যেসব প্রাণী বেঁচে থাকে তারা প্রকৃতির কঠোরতম নিয়ম মেনে চলে। মরুভূমির তীব্র গরম আর হাড় কাঁপানো ঠান্ডার সাথে মানিয়ে নিয়ে উট, বুনো ঘোড়া এবং বিরল প্রজাতির তৃণভোজী প্রাণীরা টিকে আছে গভীর মাটিতে।
তবে শিকারিরও অভাব নেই। বন্য নেকড়ে, ঈগল আর তুষার চিতার মতো প্রাণীরা এখানে খাদ্যের সন্ধানে প্রতিনিয়ত লড়াই চালিয়ে যায়। এছাড়াও গোবি একসময় ছিল প্রাচীন সিল্ক রোডের অন্যতম প্রধান পথ। সেই সময়কার বণিকরা গোবির কঠিন পথ পাড়ি দিয়ে তাদের পণ্য আদান প্রদান করত। তবে এই পথ এতটাই প্রতিকূল ছিল যে অনেক সময় ব্যবসায়ীদের কাফেলা মরুদ্যান খুঁজে না পেয়ে ধ্বংস হয়ে যেত। বর্তমানে গোবি মরুভূমি ক্রমশ প্রসারিত হচ্ছে, যা বৈশ্বিক উষ্ণায়নের অন্যতম বড় সংকেত। বিজ্ঞানীরা বলছেন, প্রতি বছর গোবির আয়তন বাড়ছে এবং এটি আশেপাশের উর্বর জমিকে গ্রাস করছে। চীন সরকার এই সমস্যা মোকাবিলার জন্য গ্রেট গ্রিন ওয়াল প্রকল্প চালু করেছে, যেখানে মরুভূমির বিস্তার রোধের জন্য ব্যাপক হারে গাছ লাগানো হচ্ছে। কিন্তু প্রকৃতির বিশাল শক্তির বিরুদ্ধে মানুষের এই প্রচেষ্টা কতটা কার্যকর হবে তা সময়ই বলে দেবে। এখানকার কিছু উপজাতিও এই কঠিন পরিবেশে টিকে থাকার উপায় বার করে নিয়েছে। তারা এক জায়গায় স্থায়ীভাবে বসবাস না করে চলাফেরা করতে থাকে, কারণ এখানে এক জায়গায় থেমে থাকলে টিকে থাকা সম্ভব না। এই শুষ্ক শীতল ভূমিতে মাঝে মাঝে এমন মরুদ্যানের সন্ধান পাওয়া যায়, যেখানে স্বচ্ছ জলের ছোট ছোট হ্রদ আর সেই হ্রদের জলের চারপাশে রয়েছে সবুজের স্পর্শ। এই সবুজ বিন্দুগুলো যেন মরুভূমির মাঝে প্রকৃতির এক অলৌকিক বিস্ময়। গোবির আরেকটি আশ্চর্যের বিষয় হলো, এখানকার বালু গর্জন করতে পারে। প্রবল বাতাস যখন নির্দিষ্ট ধরনের বালির পাহাড়ের উপর দিয়ে বয়ে যায়, তখন এক ধরনের গভীর গম্ভীর আওয়াজ হয়, যা শুনতে অনেকটা বজ্রপাতের মতো। বিজ্ঞানীরা এখনও এই বিষয়টি পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। তবে এটি যে গোবির অন্যতম রহস্যময় বৈশিষ্ট্য তাতে কোনো সন্দেহ নেই। গোবি শুধু শূন্যতা আর ধুলোর গল্প নয়, এটি এক বিস্ময়কর জায়গা, যেখানে প্রকৃতির প্রতিটি স্তরে লুকিয়ে আছে রহস্য, ইতিহাস, জীবনযুদ্ধ এবং আশ্চর্যের বৈচিত্র্য। কখনো এটি নিষ্প্রাণ মনে হয়, আবার কখনো এটি হয়ে ওঠে গবেষণার কেন্দ্র, যেখানে পৃথিবীর অতীতের অজানা অধ্যায় লুকিয়ে আছে।